হে বন্ধুরা, আমার লাস্ট ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছিলে নেক্সট ভিডিও কি আসতে চলেছে। তো বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি দু হাজার এগারো সালে মুক্তিপ্রাপ্ত একটি আমেরিকান সুপারহিরো ফিল্ম Thor নিয়ে। এই মুভিটি মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সের পুরো সিরিজের চার নম্বর কাহিনী। এর আগে আমি মার্ভেলের ফার্স্ট, সেকেন্ড অ্যান্ড থার্ড স্টোরিটি অলরেডি এক্সপ্লেন করে দিয়েছি, তাই তোমরা যদি এখনও সেই স্টোরিগুলো না দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে জলদি দেখে আসো। আমি যখন এই ভিডিওটি বানাচ্ছি তাই মুভিটির I M D rating six point eight out of ten. তো আর দেরি না করে সোজা চলে যাবো মেন স্টোরির দিকে। কাহিনীর শুরুতে আমরা দেখতে পাই নিউ মেক্সিকোর পুয়েন্টি এন্টিগো নামের একটি জায়গাতে একজন অ্যাস্ট্রোফিজিস্ট জেন ফস্টার, তার অ্যাসিস্ট্যান্ট ডার্সি ও প্রফেসর ইরিক সেলবিং তিনজনে মিলে আকাশে দেখতে পাওয়া একটি অদ্ভুত আলোক রশ্মির খোঁজ করছিল তাদের গবেষণা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সে সময় তারা গাড়িতে বসে থাকা অবস্থায় হঠাৎ করেই যখন ওই রকম একটি অদ্ভুত আলোক রশ্মিকে দেখতে পায় তখনই তারা গাড়ি নিয়ে সেদিকে রওনা দেয়। ঠিক ওই টাইমেই তাদের গাড়ির সাথে একজন ধাক্কা খায় আর তারা নিচে নেমে খুবই অবাক হয়ে যায়, কারণ তারা বুঝতেই পারছিল না এই নির্জন জায়গায় এই ব্যক্তিটি কোথা থেকে এলো। আর এই ব্যক্তিটি আর কেউ নয়, এই ফিল্মের মূল চরিত্র Thor. এবার এখান থেকে কাহিনী দেখানো হয় ফ্ল্যাশব্যাকে, যেখানে আমরা দেখতে পাই সাল নশো পঁয়ষট্টি এডি। এই টাইমে নরওয়ের ব্যাক শহরে হামলা করে কিছু ফ্রস্ট জায়ান্ট সাধারণ মানুষদের বাঁচানোর জন্য। ঠিক তখনই সেখানে হাজির হয় অ্যাসগার্ডের রাজা অডিন। আর এখানে বলে রাখি, পুরো স্টোরিটি মাইথোলজি মানে পুরাতন তত্ত্বের উপর বেশ করে বানানো, তাই এই ফিল্মটি বুঝতে তোমাদের হয়তো একটু জটিল মনে হতে পারে, বাট আমি চেষ্টা করব তোমাদের পুরো গল্পটি সহজভাবে তুলে ধরার। যাই হোক, এখানে এই প্রশ্ন হলো, এই যে ফ্রস্ট জায়ান্টরা হামলা করেছে সাধারণ মানুষদের উপর, এরা কোথা থেকে এসেছে? আর এই অ্যাসগার্ডের রাজা ওডিন ইনিই বা কে? হয়তো আমরা সকলে ছোটোবেলা থেকে জেনে এসেছি নটা গ্রহ, ঠিক সেই রকমই এই ফিল্মেও নটি গ্রহকেই দেখানো হয়েছে। এর মধ্যে তিনটি গ্রহকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে, যেমন নাম্বার ওয়ান মিডগার্ড, মানে আমাদের পৃথিবী যেখানে মানুষ বসবাস করে। নাম্বার টু হলো অ্যাসগার্ড, এখানে যারা বসবাস করে তারা নিজেদেরকে ভগবান মনে করে, কারণ যুগ যুগ ধরে এই নটি গ্রহকেই এরা যে কোনো বিপদের হাত থেকে বাঁচিয়ে আসছে। আর নাম্বার থ্রি হলো জোটুনহেইম, আর এখানে যারা বসবাস করে তাদেরকে বলা হয় ফ্রস্ট জায়ান্ট। যাই হোক, এবার মেইন স্টোরিতে ফিরে আসা যাক। যখন ফ্রস্ট জায়ান্টরা পৃথিবীতে অ্যাটাক করে তাদের মেইন হাতিয়ার ক্যাসকেটের সাহায্যে পৃথিবীর সব কিছু জমিয়ে দিতে শুরু করেছিল, ঠিক তখনই তাদের সামনে এসে হাজির হয় অ্যাসগার্ডের রাজা অডিন। আর এখানে অ্যাসগার্ডিয়ানরা সমস্ত ফ্রস্ট জায়ান্টদের হারিয়ে তাদের লিডার লাউফকে বন্দি করে ফেলে এবং তাদের মূল শক্তির উৎস ক্যাসকেট তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে অ্যাসগার্ডে ফিরে আসে। আর এখানেই তাদের যুদ্ধ আপাতত স্থগিত হয়। এখান থেকে scene চেঞ্জ হয় আর আমরা দেখতে পাই অ্যাসগার্ড, যেখানে ওডিনের বিশাল সাম্রাজ্য। এখানে আমরা দেখতে পাই রাজা ওডিনের দুই পুত্র লোকি ও থরকে, তাদের দুজনকে ওডিন যখন তাদের হাতিয়ার চেম্বার ঘুরিয়ে দেখানোর জন্য নিয়ে যায়, আর আমরা সেখানেই প্রথম দেখতে পাই মিওনিয়র, যেটা ভবিষ্যতে আমরা থরের মেইন হাতিয়ার হিসেবে দেখতে পারবো। এখান থেকে এখানে শিফট করে দেখানো হয় দু হাজার এগারো সাল, যেখানে আমরা দেখতে পাই অ্যাসগার্ডের রাজা অডিন অনেকটাই বয়স্ক হয়ে গেছে, তাই সে থরকে বর্তমানে রাজা বানানোর সিদ্ধান্ত নেয়, যা তার ছোট ভাই লোকির একদমই পছন্দ ছিল না, কারণ সে চাইতো নিজে অ্যাসগার্ডের রাজা হবে।
এবার যেদিন থরের রাজ্যাভিষেক হবে, মানে থরকে যেদিন রাজা হিসেবে ঘোষণা করা হবে, ঠিক সেই দিনই কিছু ফ্রস্ট জায়ান্টরা তাদের হাতিয়ার চেম্বার থেকে ক্যাসকেট চুরি করার চেষ্টা করে। কিন্তু সেখানে উপস্থিত ডেস্ট্রয়ার, যাকে এই হাতিয়ার চেম্বারের রক্ষক হিসেবে রাখা হয়েছিল, সে সমস্ত ফ্রস্ট জায়ান্টদের মেরে সেখান থেকে ভাগিয়ে দেয়। এদিকে ওডিন যখন বুঝতে পারে কোনো গুপ্তচর তাদের ওই হাতিয়ার চেম্বারে ঢুকে পড়েছে, তখন ওডিন, Thor আর লোকি সঙ্গে সঙ্গে সেখানে গিয়ে হাজির হয় আর দেখতে পায় সেখানে কিছু ফ্রস্ট জায়ান্টদের দেহ পড়ে আছে, কিন্তু তারা ক্যাসকেট চুরি করতে পারেনি। এসব দেখে Thor খুবই রেগে যায় আর বাবাকে বলে এর বদলা আমাদের নিতেই হবে। তার বাবা তখন জানায় এটা করা মোটেই ঠিক হবে না, কারণ তারা চুরি করতে এসেছিল ঠিকই, কিন্তু তারা কাজে সফল হয়নি। এগুলো শোনার পরও থরের রাগ কিছুতেই কমে না, কারণ এই ঘটনার জন্য এই রাজ্যাভিষেক আটকে গেছে, মানে সে এখনও এই রাজ্যের রাজা হতে পারেনি। এবার Thor তার ভাইয়ের উস্কানিতেই বন্ধুদের সাথে গিয়ে প্ল্যান করে তারা জোটনুমে গিয়ে ফ্রস্ট জায়ান্টদের থেকে বদলা নিবে। তাই তারা সকলেই রওনা হয় ব্রাইফস্টের দিকে। এই ব্রাইফস্ট হলো একটি গ্রহ থেকে আরেকটি গ্রহতে যাওয়ার মাধ্যম, যেটা পাহারার দায়িত্বে থাকে ওডিনের বিশ্বস্ত একজন পাহারাদার হাইমডাল, আর তার কাছে একটি তলোয়ার থাকে যেটা এই ব্রাইফস্টকে চালু করার চাবি হিসেবে কাজ করে। আর আমরা দেখতে পাই হাইমডাল তার তলোয়ার দিয়েই ব্রাইফস্ট চালু করে তাদের সবাইকে জোটনুমে পাঠিয়ে দেয়। সেখানে পৌঁছেই Thor জোটনুমের রাজা লাউফের মুখোমুখি হয় আর তাকে বলে, তোমার সাহস কি করে হয় আমাদের রাজ্যে প্রবেশ করার? কিন্তু তখন লাউফ তাকে বলে, তোমরা এখানে একা একা এসে অনেক বড় ভুল করে ফেলেছ, তোমরা আর কেউই এখান থেকে জীবিত ফিরে যেতে পারবে না। Thor তাকে বলে, তুমি কি ভুলে গেছো আমি ওডিনের পুত্র? আর এইসব কথার মাঝেই একে একে ফ্রস্ট জায়ান্টরা এসে তাদের চারদিক থেকে ঘিরে ফেলে। তখন লাউফ বলে, ঠিক আছে, তুমি এখন অনেক বাচ্চা, তাই তোমাকে একটা সুযোগ দিচ্ছি এখান থেকে চলে যাওয়ার। এরপরে লোকিও থরকে বোঝাতে শুরু করে এখান থেকে চুপচাপ চলে যাওয়ার জন্য। লোকির কথাতেই Thor যখন ফিরে যাওয়ার জন্য প্রস্তুত হয়, তখনই লাউফ তাকে আবারও বলে, হ্যাঁ ভীতু রাজকুমার, যাও, সাবধানে ফিরে যাও। আর এই কথা শোনার পরই Thor রেগে গিয়ে তাদের সাথে লড়াই করতে শুরু করে। সে তার মেওনিয়ারের সাহায্যে এক এক করে ফ্রস্ট জায়ান্টদের মারতে শুরু করে, আর থরের বন্ধুরাও তাদের হাতিয়ারের সাহায্যে ফ্রস্ট জায়ান্টদের মারতে শুরু করে। এখানে এইসব জায়ান্টদের সাথে লড়াই করতে করতে যখন একটি জায়ান্ট লোকির হাত টাচ করে, তখনই লোকি লক্ষ্য করে সে আসলে জায়ান্টদের মতোই একজন। আর এই ব্যাপারটা আমরা কিছুক্ষণ পরেই জানতে পারবো আসলে লোকি কে। এরপরে দেখতে পাই লাউফ তার একটি দানবকে মুক্ত করে দেয় তাদের সবাইকে মেরে ফেলার জন্য। আর এটা দেখে সবাই খুবই ভয় পেয়ে যায়, কিন্তু Thor তার হাতুড়ির সাহায্যে নিমিষেই ওই দানবটাকে মেরে ফেলে। দানবটি মারা গেলেও শেষ পর্যায়ে অনেক ফ্রস্ট জায়ান্ট তাদের চারদিক থেকে পুরোপুরি ঘিরে ফেলে। আর সেই টাইমে সেখানে হাজির হয় ওডিন। Thor তার বাবাকে দেখে অনেক খুশি হয়ে যায় আর বলে, আমরা একসাথে মিলে এদের সবাইকে হারিয়ে দিব। কিন্তু ওডিন সেখানকার রাজা লাউফকে বলে, Thor এখনও বাচ্চাই আছে, ওর মাথায় কিছুই নেই, তাই ভুল করে ফেলেছে, ওকে এখান থেকে যেতে দাও। তবে লাউফ ওডিনকে জানায় ও ভুল যখন করেছে তার মাসুল ওকে দিতেই হবে। এই কথা শোনার পরেই ওডিন তার নিজের ক্ষমতা ব্যবহার করে সেখান থেকে উপস্থিত সবাইকে নিয়ে অ্যাসগার্ডে ফিরে আসে। এবার এখানে ফিরে এসেই Thor খুবই রেগে যায়।
আর সে তার বাবাকে বলে, কেন আমাদের এখানে ফিরিয়ে আনলে? ওডিন তখন তাকে অনেকভাবেই বোঝানোর চেষ্টা করে যে যুদ্ধের মাধ্যমে কোনো কিছুরই সমাধান করা সম্ভব নয়। কিন্তু Thor এতই রেগেছিল তার মাথায় কিছুই ঢুকছিল না। তাই একটা টাইমে রেগে গিয়ে সে তার বাবাকে বলে, আপনি এখন বুড়ো হয়ে গেছেন, তাই সব কিছুতেই ভয় পেতে শুরু করছেন। আর এই কথা শুনে তার বাবাও রেগে গিয়ে থরকে বলে, আমি ভুল ভেবেছিলাম, তুমি আসলে অ্যাসগার্ডের রাজা হওয়ার যোগ্যই না। এরপরেই সে থরের এই অহংকারের শাস্তি হিসেবে তার সমস্ত দৈবিক ক্ষমতা কেড়ে নিয়ে তাকে পৃথিবীতে নির্বাসন করে, সঙ্গে তার মিওনিয়র মানে হাতুড়িটাকেও পৃথিবীতে পাঠিয়ে দেয়। কিন্তু সেটা পৃথিবীতে পাঠানোর আগেই একটি মন্ত্র বলে দেয় যে এই হাতুড়িটি একমাত্র সেই তুলতে পারবে যে এটা তোলার যোগ্য। আর এই অ্যাসগার্ড থেকে থরকে পৃথিবীতে নির্বাসনে পাঠানোর পরেই সে এসে পড়ে মেক্সিকোর একটি শহরে। আর এখান থেকেই scene বর্তমানে ফিরে আসে, মানে আমরা যেটা ফিল্মের প্রথমে দেখেছিলাম। এবার তারা থরকে নিয়ে একটি হাসপাতালে ভর্তি করে, কিন্তু পরদিন সকালেই থরের যখন জ্ঞান ফিরে আর দেখে তার ড্রেস, তার হাতে আর কিছুই তার কাছে নেই, তখনই সে কোনো কিছু বুঝতে না পেরে ডাক্তারদের সাথে মারপিট করে সেখান থেকে বেরিয়ে পড়ে। আর অন্যদিকে আমরা থরের হাতুড়িটাও মেক্সিকোর একটি জায়গায় পড়ে থাকতে দেখি, যা সাধারণ মানুষ দেখতে পেয়ে অনেক মজা করতে থাকে। সবাই সেটাকে অনেক তোলার চেষ্টা করে, কিন্তু এই হাতুড়িটি তোলার যোগ্য কেউ না হয় কেউই সেটাকে তুলতে পারে না। আর এই খবরটি যখন শিল্ডের এজেন্টের কাছে যায়, তখন এই শিল্ডের এজেন্ট ফিল কুলসন সেখানে এসে হাজির হয়। এই দৃশ্যটি আমরা আয়রন ম্যান টু এর লাস্ট ক্রেডিট scene এ দেখেছিলাম। এবার শিল্ড এই জায়গাটিকে পুরোপুরি প্লাস্টিকের জায়গায় বদলে ফেলে আর এই হাতিয়ারটিকে নিয়ে রিসার্চ শুরু করে। এবার আমরা দেখতে পাই ফিল কুলসন যখন জেন ফস্টারের খবর পায় আর জানতে পারে এই কাজের উপর তারা অনেক দিন ধরেই রিসার্চ করছে, তখন সঙ্গে সঙ্গে শিল্ডের একটি টিম জেন ফস্টারের বাড়িতে গিয়ে হাজির হয় আর তার রিসার্চের সকল ডকুমেন্ট দখল করে নেয়। এমনকি সে এই গবেষণার পুরো তথ্য যে ডায়েরিতে লিখে রাখতো সেটিও হাতিয়ে নেয়। আর জেন ফস্টার যখন বাধা দেয় তখন ফিল কুলসন জানায় এইসবের বদলে আপনি আপনার ন্যায্য মূল্য পেয়ে যাবেন। এদিকে Thor হসপিটাল থেকে পালিয়ে যাওয়ার পরও জেন ফস্টারের সাথে আবারও দেখা হয়। এরপর জেন ফস্টার থরের থেকে অনেক কিছু জানার চেষ্টা করে, তার নাম কি, সে কোথা থেকে এসেছে, এইসব। এরই মাঝেই Thor সেখানকার লোকদের থেকে জানতে পারে তার হাতিয়ার মিওনিয়রের কথা। তাই সে জেন ফস্টারকে বলে, তুমি যদি আমাকে সেখানে নিয়ে যাও তাহলে তুমি যা যা জানতে চাও আমি সবই তোমাকে বলে দিব। কিন্তু জেন ফস্টার তাকে প্রথমে সেই জায়গায় নিয়ে যেতে রাজি না হলেও শেষমেশ একটি গাড়িতে করে তারা দুজনে মিলে রওনা হয় মিওনিয়রের উদ্দেশ্যে। সেখানে পৌঁছেই তারা দেখে শিল্ডের পুরো টিম ওই জায়গাটিকে সিকিউরিটি দিয়ে ঘেরাও করে রেখেছে। তবে Thor তার হাতের খুব কাছাকাছি পৌঁছে সোজা সেদিকে এগোতে থাকে আর এক এক করে সেখানে উপস্থিত সিকিউরিটি গার্ডদের মেরে সোজা পৌঁছে যায় তার হাতুড়ির কাছে। এখানে আমরা ফিল্মের নতুন চরিত্র হকআইকে দেখতে পাই। এই ফিল্মের এই চরিত্রের আর কিছু বিশেষ পরিচয় না পেলেও মার্ভেলের পরবর্তী সিরিজগুলোতে আমরা একে দেখতে পারবো। যাই হোক, এবার Thor তার মিওনিয়নের সামনে পৌঁছেই সেটা তার হাতে নেওয়ার চেষ্টা করে, কিন্তু এখানে সে লক্ষ্য করে সে কিছুতেই ওই হাতুড়িটিকে আর তুলতে পারছে না, যার কারণ হলো তার বাবা তার কাছ থেকে সব দৈবিক ক্ষমতা কেড়ে নিয়েছিল, যার ফলে সে এটা তোলার যোগ্যই না। এটা বুঝতে পেরেই সে খুবই ভেঙে পড়ে আর হতাশ হয়ে সেখানেই বসে পড়ে।
তখনই শিল্ডের এজেন্টরা তাকে এসে গ্রেফতার করে। অন্যদিকে আমরা দেখতে পাই লোকি এখন খুবই চিন্তিত, কারণ সে এখনও বুঝতে পারেনি কেন ফ্রস্ট জায়ান্টরা তাকে টাচ করার সাথে সাথেই তার হাতটি তাদের মতোই হয়ে গিয়েছিল। এমনকি লোকি যখন ফ্রস্ট জায়ান্টদের মেন পাওয়ার ক্যাসকেট টাচ করে, সঙ্গে সঙ্গে তার পুরো শরীর ফ্রস্ট জায়ান্টদের মতোই হয়ে গিয়েছিল। এর কারণ যখন সে তার বাবা ওডিনকে জিজ্ঞাসা করে, তখন ওডিন নিরুপায় হয়ে তাকে জানায়, অনেক আগে আমরা যখন ফ্রস্ট জায়ান্টদের যুদ্ধে হারিয়ে ফিরছিলাম, সেই ফেরার পথেই একটি মন্দিরে একটি ছোট বাচ্চাকে আমি দেখতে পাই। সে বাচ্চাটি ছিল ফ্রস্ট জায়ান্টদের লিডার লাউফের পুত্র, কিন্তু আমি চাইনি ওই বাচ্চাটিকে সেখানে ফেলে আসতে, তাই আমি আমার ক্ষমতা দিয়ে ওই বাচ্চাটিকে নর্মাল মানুষের মতোই বানিয়েছি আর আমার সাথে নিয়ে এসেছিলাম, কারণ আমি ভেবেছিলাম এই বাচ্চাটি একদিন ফ্রস্ট জায়ান্টদের সাথে আমাদের মিত্রতার কারণ হয়ে উঠবে। কিন্তু এই কথা শোনার পরেই লোকি রেগে গিয়ে তার বাবাকে বলে, এতদিন আমি বুঝতে পেরেছি তুমি কেন আমাকে কোনোদিনই এই রাজ্যের রাজা বানাতে চাওনি। আসলে আমি তো তোমার পুত্রই না, তোমার আসল পুত্র তো Thor. আর এই সব কথা শোনার পরেই ওডিন অসুস্থ হয়ে নিচে পড়ে যায়। এদিকে থরকে গ্রেপ্তার করার পর ফিল কোলসন তাকে জেরা করতে শুরু করে, কিন্তু Thor কোনো কথারই উত্তর না দিয়ে চুপচাপ বসে থাকে। ফিল কোলসন রুম থেকে বেরিয়ে যাওয়ার পরই আমরা দেখতে পাই Thor সামনে এসে হাজির হয় লোকি। যেহেতু লোকির দৈবিক ক্ষমতা আছে, তাই সে যে কোনো জায়গায় চক্ষুর আড়ালে পৌঁছে যেতে পারে। এবার এখানে এসেই লোকি থরকে জানায়, আমাদের বাবা আর বেঁচে নেই, তোমাকে পৃথিবীতে নির্বাসন করার পরই নিজের দুঃখ সহ্য করতে না পেরে মারা গেছেন। আসলে লোকি থরকে এই কথাটি জানাতে এসেছিল একটাই কারণ, Thor যেন আর কোনোদিনই অ্যাসগার্ডে ফিরে না যায়। এই কথা শুনে থরের মন আরও খারাপ হয়ে যায়। তবে ওই দিন সন্ধ্যাবেলায় সেখানে এসে হাজির হয় প্রফেসর ইরিক সিলভিং, আর ফিল কুলসন এর সাথে দেখা করে তাকে জানায় Thor আসলে একজন সায়েন্টিস্ট, সে ড্রিঙ্কস করে এখানে ভুল করে চলে এসেছিল। নকল একটি আইডেন্টি কার্ডও তাকে দেখায়, যেটা চেক করে ফিল কুলসন বুঝতে পারে এটা একটি ডুপ্লিকেট আইডেন্টি। তবে তাও সে থরকে তার সাথে যেতে দেয় আর নিজের টিমের কিছু লোকদের বলে তাদের উপর নজর রাখতে। এবার প্রফেসর ও Thor একটি বারে গিয়ে ড্রিঙ্কস করতে থাকে এবং এক পর্যায়ে প্রফেসর যখন ড্রিঙ্কস করতে করতে বেহুশ হয়ে যায়, তখন Thor তাকে সঙ্গে করে বাড়ি নিয়ে যায়, যেখানে তার সাথে আবারও দেখা হয় জেন ফস্টারের। এরপর তারা দুজনে মিলে একটি জায়গায় বসে গল্প করতে শুরু করে। সেখানে Thor তাকে ওই ডায়েরিটি গিফট করে, যেটা সে শিল্ডের ক্যাম্প থেকে নিয়ে এসেছিল। এই ডায়েরিটি পেয়ে জেন ফস্টার খুবই খুশি হয়ে যায়। এরপর সে থরকে জিজ্ঞাসা করতে থাকে সে কোথা থেকে এসেছে, আর এখানেই Thor তাকে সব কিছুই বলে দেয়। আর ফস্টার ওই ডায়েরিতে থাকা একটি ছবিতে ভালো করে একটি ডায়াগ্রাম এঁকে বুঝিয়ে দেয় সে অন্য আরেকটি গ্রহ থেকে এখানে এসেছে, যার নাম হলো অ্যাসগার্ড, আর এই পৃথিবী যেখানে সে বসবাস করছে সেটা হলো মিডগার্ড। এরপর Thor তাদের সাথেই থাকতে শুরু করে আর ধীরে ধীরে তার স্বভাব চরিত্রের পরিবর্তন আসতে শুরু করে। মানে সে যে অহংকারের জন্য তার শক্তি হারিয়েছে, এখন তার সেই অহংকার একটু একটু করে দূরে সরে যাচ্ছে।
অন্যদিকে আমরা দেখতে পাই লোকি পৌঁছে যায় জোটুনহেইমে, আর সেখানে গিয়ে ফ্রস্ট জায়ান্টদের রাজা লাউফকে জানায়, তুমি যদি আমাদের অ্যাসগার্ডে এসে আমার বাবাকে মেরে ফেলতে পারো তাহলে আমি তোমাদের হাতিয়ার ক্যাসকেট ফিরিয়ে দিব, আর আমি হয়ে যাব অ্যাসগার্ডের রাজা। আর এই কথা শুনেই লাউফ রাজি হয়ে যায় তার বাবাকে হত্যা করার জন্য। কিন্তু থরের বন্ধুরা লোকির জোটুনহেইমে যাওয়ার ঘটনাটি জানতে পেরে যায়, আর তারা বুঝতে পারে লোকি নিশ্চয়ই কোনো একটা গেম প্ল্যান করছে। তাই তারা সকলেই মিলে হাইমডালের সাহায্য নিয়ে বাইফ্রস্টের মাধ্যমে পৃথিবীতে পৌঁছে যায় থরকে ফিরিয়ে নিয়ে আসতে। এবার thor বন্ধুদেরকে পৃথিবীতে দেখতে পেয়ে খুবই খুশি হয়ে যায়, আর তাদের সাথে কথার মাধ্যমে জানতে পারে তার বাবা মারা যায়নি, মানে এখনও জীবিত আছে। এদিকে লোকি সবকিছুই জেনে যায় যে তার বন্ধুরা তার ব্যাপারে সবকিছুই জানিয়ে দিতে থরের কাছে পৌঁছে গেছে। তাই লোকি তখন তাদের হাতিয়ার চেম্বারের সিকিউরিটি দায়িত্বে থাকা ডেস্ট্রয়ারকে পৃথিবীতে পাঠানোর সিদ্ধান্ত নেয় thor তাদের বন্ধুদেরকে মেরে ফেলার জন্য। কিন্তু এখানে সে যখন ডেস্ট্রয়ার পৃথিবীতে পাঠানোর জন্য বাইফ্রস্টে যায় তখনই হাইমডাল তাকে বাধা দেয়। তবে লোকি চালাকি করে ক্যাসকেটের সাহায্যে হাইমডালকে পুরোপুরি বরফে জমিয়ে দেয়। তারা তলোয়ার নিয়েই বাইফ্রস্ট চালু করে ডেস্ট্রয়ারকে পৃথিবীতে পাঠিয়ে দেয়, আর ডেস্ট্রয়ার পৃথিবীতে পৌঁছেই সবকিছু ধ্বংস করে দিতে শুরু করে। যেহেতু থরের কাছে কোনো ক্ষমতাই ছিল না, তাই তার বন্ধুরা প্রথমে ডেস্ট্রয়ারকে আটকানোর চেষ্টা করে, কিন্তু ডেস্ট্রয়ারের কাছে এতই ক্ষমতা ছিল যে তারা কেউই তার সামনে দাঁড়াতেই পারছিল না। ফলে নিরুপায় হয়ে ডেস্ট্রয়ারের সামনে এসে হাজির হয় thor আর বলে, ভাই আমি জানি তুমি এইসব করছো, তোমার শত্রুতা আমার সাথে, তুমি আমাকে মেরে ফেলো, তবু ওদেরকে ছেড়ে দাও। এরপরও ডেস্ট্রয়ার যখন তার উপর হামলা করে আর thor সেখান থেকে ছিটকে অনেকটা দূরে গিয়ে পড়ে, সঙ্গে সঙ্গে সে তার ক্ষমতা আবারও ফিরে পায় আর তার হাতুড়িটিও তার কাছে চলে আসে। কারণ এই লড়াইয়ে সে তার বন্ধুদেরকে বাঁচাতে গিয়ে সে তার নিজের জীবন বিসর্জন দিতে চেয়েছিল, তাই সে প্রমাণ করে দিয়েছে সে এই হাতুড়িটির যোগ্য। এখন সে তার হাতুড়ি ও তার দৈবিক ক্ষমতা ফিরে পেয়ে ডেস্ট্রয়ারকে নিমিষেই হারিয়ে দেয়। অন্যদিকে এতক্ষণে ফ্রস্ট জায়ান্টরা তাদের পুরো টিম নিয়ে অ্যাসগার্ডে প্রবেশ করে ওডিনকে মারার জন্য। যেহেতু লোকি হাইমডালকে বরফে জমিয়ে দিয়েছিল, তাই সে বাইফ্রস্টের মাধ্যমে ফ্রস্ট জায়ান্টদের ভেতরে আসা আটকাতে পারেনি। তবে thor যখন ডেস্ট্রয়ারকে মেরে অ্যাসগার্ডে আসার জন্য হাইমডালকে বাইফ্রস্ট ওপেন করতে বলে, তখনই হাইমডাল তার পুরো ক্ষমতা ইউজ করে বরফ ভেঙে বেরিয়ে আসে আর বাইফ্রস্ট ওপেন করে thor ও তার বন্ধুদের অ্যাসগার্ডে ফিরিয়ে আনে। এবার লাউফ যখন ওডিনকে মারতে যাবে, ঠিক তখনই লোকি চালাকি করে তার বাবার সামনে লাউফকে মেরে ফেলে, যাতে সে তার বাবার সামনে হিরো হয়ে যেতে পারে। কিন্তু এই টাইমে সেখানে উপস্থিত হয় thor, আর সেখানেই তার বাবা মায়ের সামনে লোকিকে বলে, তুমি কি বাবা মাকে জানিয়েছো তুমি কীভাবে আমাকে আর আমার বন্ধুদেরকে মারার জন্য ডেস্ট্রয়ারকে পৃথিবীতে পাঠিয়েছিলে? এই কথা শুনেই লোকি থরের উপর হামলা করে সোজা চলে যায় বাইফ্রস্টে, আর সেখানে গিয়েই বাইফ্রস্টের মাধ্যমে জোটুনহেইমকে পুরোপুরি ধ্বংস করে দিতে শুরু করে। কিন্তু thor সেখানে পৌঁছেই তাকে নানাভাবে বোঝানোর চেষ্টা করে। সে বলে, এখানে সবারই বেঁচে থাকার অধিকার আছে, তাই কোনো গ্রহকেই এভাবে ধ্বংস করে দেওয়া ঠিক না। যে thor নিজেই চেয়েছিল জোটুনহেইমকে পুরোপুরি ধ্বংস করে দিতে, সে এখন নিজেই চায় না এরকম কাজ কেউ করুক। এখানে লোকি তার কোনো কথাই না শুনে থরের সাথে লড়াই করতে শুরু করে। প্রথম দিকে thor তার ভাইয়ের উপর হাত না তুললেও শেষের দিকে সে তার ভাইয়ের উপর আক্রমণ করে তাকে আটকানোর চেষ্টা করে।
আর অ্যাট লাস্ট Thor তার হাতুড়ির সাহায্যে পুরো বাইফ্রস্টকে ধ্বংস করে দেয়, যার ফলে জোটুনহেইম ধ্বংসের হাত থেকে বেঁচে যায়। কিন্তু Thor আর লোকি দুজনেই বাইফ্রস্টে যাওয়ার রাস্তা থেকে নিচে পড়ে যেতে থাকে। আর এই টাইমে সেখানে এন্ট্রি নেয় তাদের বাবা অডিন, আর সেখানে এসেই তাদের নিচে পড়ে যাওয়ার হাত থেকে আটকে নেয়। Thor তার বাবার হাত ধরে উপরে ওঠার চেষ্টা করলেও লোকি তার নিজের ভুল বুঝতে পেরে নিজে থেকে হাত ছেড়ে দিয়ে নিচে পড়ে যায়। এখানে তো আমাদের দেখে মনেই হয় লোকির কাহিনী হয়তো এখানেই শেষ হয়েছে, কিন্তু সেটা একদমই ভুল ধারণা, কারণ লোকির ঘটনা এখনও অনেক বাকি আছে, যেটা আমরা এর পরের পার্টগুলোতে আবারও দেখতে পারবো। এদিকে লোকি মারা যাওয়ার পরেই সবাই ভাবতে শুরু করে এখন অ্যাসগার্ড পুরোপুরি নর্মাল অবস্থায় ফিরে এসেছে, কিন্তু Thor বাইফ্রস্ট ভেঙে যাওয়ার কারণে সে আর কোনোদিন ওই পৃথিবীতে ফিরতে পারবে না ভেবে খুবই চিন্তিত হয়ে পড়ে, কারণ সে পৃথিবী থেকে এখানে আসার আগেই জেন ফস্টারকে কথা দিয়েছিল সে আবার পৃথিবীতে ফিরে আসবে। এবার দেখা যায় ওডিন থরের কাছে এসে তাকে জানায়, তুমি এখন রাজা হওয়ার জন্য পুরোপুরি যোগ্য। কিন্তু এই টাইমে Thor তাকে আবার জানায়, আমি এখনও রাজা হওয়ার জন্য পুরোপুরি যোগ্য নয়, আমি এখনও আপনার কাছ থেকে অনেক কিছুই শিখতে চাই। ইতিমধ্যে আমরা দেখতে পারি জেন ফস্টার ও তার দল অ্যাসগার্ডে আসার জন্য একটি পোর্টাল খোলার চেষ্টা করছে, আর এখানেই মুভিটি সমাপ্ত হয়। এরপর পোস্ট ক্রেডিট scene এ দেখানো হয় প্রফেসর এরিক সেলভিংকে শিল্ডের হেডকোয়ার্টারে ডাকা হয়, যেখানে শিল্ডের ডিরেক্টর নিক ফিউরি একটি বক্স ওপেন করে তার ভেতরে একটি রহস্যময় ঘনক্ষেত্রের আকারের বস্তু নিয়ে রিসার্চ করতে বলে আর জানায় এই জিনিসটি থেকে আমরা অনেক ক্ষমতা পেতে পারি। এখানে আমরা দেখতে পাই লোকি প্রফেসরের মাইন্ড কন্ট্রোল করে জানাই, হ্যাঁ অবশ্যই আমি এটা নিয়ে রিসার্চ করব। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিও। তো দেখা হচ্ছে পরের video Captain America the First Avengers নিয়ে।
আর ততক্ষণের জন্য গুড বাই।